আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এমন একজন সাহাবীর কথা যিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় এবং ছিলেন দানশীলতার প্রতীক আর ব্যবসায়িক বিচক্ষণতায় ছিলেন অনন্য। তিনি ছিলেন এমন ধনী সাহাবী যিনি চাইলে সারা আরব জয় করতে পারতেন, কিন্তু তিনি জয় করেছিলেন মানুষের হৃদয়। তার নাম শুনলেই সাহাবীদের চোখ ভরে আসত ভালোবাসায়। তিনি হলেন Hazrat Abdur Rahman bin auf রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম জীবনে তিনি ছিলেন মক্কার একজন স্বনামধন্য ব্যবসায়ী। তার বাবাও ছিলেন একজন সফল ব্যবসায়ী। বাবা তার মাঝে দেখেছিলেন সফল ব্যবসায়ী হওয়ার সকল গুণ। বাবার ধারণাকে সত্যে পরিণত করতে খুব একটা বেশি সময় লাগেনি তার। হয়ে উঠেছিলেন খুব তাড়াতাড়ি সে সময়ের ব্যবসায়ীদের আদর্শ। কিন্তু একটা সময় আসলো যখন তিনি ইসলামের ছায়াতলে আসলেন। পরে মক্কা থেকে হিজরত করে যখন তিনি মদিনাতে শরণার্থী হিসাবে গেলেন, নিজের সব সম্পত্তি মক্কাতে ফেলে রেখে যেতে হয়েছিল তাকে। তখন ছশো বাইশ সাল, আরবে গ্রীষ্মকালীন সময় চলছে। মুসলমানগণ মদিনাতে শরণার্থী হিসাবে প্রবেশ করেছেন। তাদের মাঝেই ছিলেন নিজের সকল সম্পদ ফেলে আসা এই ব্যবসায়ী সাহাবী। হ্যাঁ, তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী Hazrat Abdur Rahman bin auf. মক্কাতে কুরাইশদের অবর্ণনীয় অত্যাচার সহ্য করতে না পেরে তাকেও পাড়ি জমাতে হয়েছিল মদিনাতে। সব সম্পদ ফেলে এসেছিলেন দিন ইসলামের খাতিরে। মক্কা থেকে মদিনায় যখন পাড়ি দেন তখন তার নিকট কোনো সম্পদ ছিল না, কোনো অর্থ ছিল না, বরং ছিল তার কাছে ইমানি সম্পদ, আল্লাহ ও তার রসুলের প্রেম। পৃথিবীর সমস্ত উপার্জিত সম্পদ তাকে কুরবানি দিতে হয়েছিল শুধু দিনে ইসলামের খাতিরে। আর তিনি কুরবানি দিয়েছিলেন খুব সহজেই, কখনো তিনি আফসোস করেন নাই। মক্কায় তিনি ব্যবসায়ীদের মধ্যে ছিলেন হিরো, মদিনায় এসে আর্থিক দিক থেকে হয়ে গেলেন জিরো। এই জিরো থেকে হিরো হওয়ার সুন্দর ঘটনাটি হাজার যুবকের হৃদয়কে আলোকিত করবে, হৃদয়ে আলোড়ন সৃষ্টি করবে ইনশাআল্লাহ। মদিনায় হিজরত করার পর তার কিছু ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক আনসার সাহাবী হযরত সাদ ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ভাই বানিয়ে দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাড়ি নিয়ে গেলেন, বললেন, আমি তোমার সাথে আমার সম্পদ ভাগ করে নিতে চাই, আবার যা কিছু আছে দুজনে ভাগ করে নেব। আমার অর্ধেক সম্পদ আজ থেকে তোমার। আমার দুইজন স্ত্রী আছে, বলো কোনটা পছন্দ, তালাক দিয়ে দেই, তুমি তাকে বিয়ে করে সুখে থাকবে। Hazrat Abdur Rahman bin auf রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় তার জন্য দোয়া করেছিলেন আর বলেছিলেন, তোমার পরিবার আর সম্পদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এসব আমার কিছুই লাগবে না ভাই, তুমি বরং আমাকে বাজারের পথটা দেখিয়ে দাও।
এই সাহাবী কারো উপর বোঝা হয়ে থাকতে চাননি, বরং আল্লাহর উপর ভরসা করে নিজের ব্যবসায়িক জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে নিজের রুজিরুটি নিজেই জোগাড়ে লেগে পড়েছিলেন। তিনি যে বাজারের কথা বলেছিলেন তার নাম ছিল কাইকুন্না। সেই বাজারে তিনি প্রথমে দই, তেল আর ঘি বেচাকেনা শুরু করেন। প্রথম দিকে তার বিনিয়োগ ছিল মাত্র দুই অথবা চার দিনার। এরপর তিনি বুঝতে পারলেন বাজারে ঘোড়ার চাহিদাও খুব বেশি, এই ব্যবসাও শুরু করা যেতে পারে। সাথে সাথে তিনি ঘোড়া বেচাকেনার ব্যবসাও শুরু করলেন। এর কিছুদিন পরে লাভের সন্ধান পেয়ে গেলেন। তিনি ব্যবসা বুঝতে পারলেন, এলাকার অবস্থা বুঝতে পারলেন এবং তিনি এটাও বুঝতে পারলেন ঘোড়ার জিনের ব্যবসা শুরু করা যেতে পারে, এবং তিনি তাই করলেন। তাতেও ভালো লাভবান হলেন। যেই ব্যবসা তিনি শুরু করেন তাতেই লাভবান হন। অল্প দিনের মধ্যেই তার ব্যবসার প্রসার প্রচার ঘটল এত বেশি, তিনি ব্যবসায়ী মহলে এতটাই পরিচিত হয়ে উঠলেন যে যদি তিনি একটা পাথরও তুলতেন আশা করা যেত তার নিচে স্বর্ণ পাওয়া যাবে। অর্থাৎ তিনি যে ব্যবসায় শুরু করতেন আল্লাহর রহমতে তা খুব ভালো চলত এবং তাতে খুব বেশি বরকত হতো। তিনি ব্যবসা ক্ষেত্রে প্রত্যেকটা ব্যবসাতে লাভবান হতেন। কেন? মূলনীতি কী ছিল? আসুন তার ব্যবসার কয়েকটি মূলনীতি সম্পর্কে জানি। Hazrat Abdur Rahman bin auf রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার মূলনীতি ছিল, এক নম্বর, সকল সময়ে নগদে কিনতেন এবং নগদে বিক্রি করতেন। দুই নম্বর, কখনোই বেশি লাভের জন্য অপেক্ষা করতেন না। লাভ বেশি হলে ভালো, কম লাভ হলেও তিনি পণ্য আটকাতেন না, ছেড়ে দিতেন, বেচে দিতেন। এক পয়সা লাভ হলেও তিনি ব্যবসার পণ্য বেচে দিতেন, জমিয়ে রাখতেন না। তিন নম্বর, সব সময় ন্যায্য থাকতেন। নিজের পণ্যের ক্ষীণ পরিমাণ খুঁত থাকলেও তিনি তা খরিদ্দারদের কাছে প্রকাশ করে দিতেন। এই তিন নীতিই তাকে এত পরিমাণ সম্পদ লাভে সহায়তা করেছিল। তার ইন্তেকালের সময় তার সম্পদের পরিমাণ হয়েছিল একশত তিন মিলিয়ন সোনার দিনার, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক ধরলেও হবে প্রায় পাঁচশো আঠাশ বিলিয়ন মার্কিন ডলারের সপরিমাণ সম্পদ। এত সম্পদ, এত সম্পদ বর্তমানে যদি কারো কাছে থাকে তাহলে সেই হবে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি। আজ মুসলমানরা কেন এত বড় ব্যবসায়ী হতে পারে না? কেন হতে পারছে না এত বড় ধনী ব্যক্তি? একটাই কারণ, অধিকাংশ ব্যবসায়ী ব্যবসা ক্ষেত্রে সাহাবীদের মূল নীতি ফলো করছে না। সব জায়গায় দু নম্বরই, সব জায়গায় দুর্নীতি চলছে। তাই ব্যবসায় লাভ থাকলেও বরকত নেই। তবে এখনও অসংখ্য বড় বড় মুসলিম ব্যবসায়ী আছেন যারা ন্যায়ভাবে ব্যবসা করছেন এবং অনেক বেশি সফল না হতে পারলেও মোটামুটি ভালোই সফল হয়েছেন এবং তারা দ্বীন ইসলামের খাতিরে যথেষ্ট অর্থ ব্যয় করছেন। আশা করি তথ্যগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে নেবেন। নিয়মিত ভিডিওগুলো আপলোড করলে নিয়মিত নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।